হ্যালো গাইস, আপনারা দেখছেন মহাপ্রভুর রং সেবা হচ্ছে। আজকে সকালে একটি ভিডিও করতেছি, আপনারা দেখুন। মহাপ্রভুর রং সেবা হচ্ছে এবং মহাপ্রভুর মূর্তি রঙগুলো সব চটে গেছে তো, তাই সব রং তুলে মহাপ্রভুর মুখ তৈরি করা হচ্ছে এবং রং সেবা হচ্ছে। এখন তো আষাঢ় মাস, আষাঢ় মাসে এখন প্রভুর বায়না কম থাকে, তাই দেখুন মিস্ত্রি কাজ করছে। তাই এখন আমাদের রং সেবা করতে হয়। বর্ষাকাল তো, বর্ষাকালে ঠাকুরের কাজ করতে হয়। ঠাকুরের কাজ করলে ঠাকুর বর্ষাতে ঠাকুর শুকোনোর সুবিধা হয় এবং ঠাকুর খুব ধীরে ধীরে শুকানো হয় এবং ঠাকুরের কাজ করতে হয়। প্রত্যেক বছর ঠাকুরকে রং সেবা না করলে ঠাকুর ঠিক থাকে না। যেমন আমরা 8 দিন 10 দিন অন্তর আমরা কি করি, আমাদের জামা কাপড় পরিষ্কার করি, সাবান দিয়ে কেচে রোদে শুকিয়ে। তাহলে কি হয়, জামা কাপড়গুলো সুন্দর লাগে, জ্যোতি লাগে। তেমনি প্রভুর গায়ের রঙও ময়লা হয়ে যায়। তাই বছরে একবার করে প্রভুর রং সেবার হয়। এবং যদি প্রভুর কোথাও ভেঙে টেঙে যায়, মানে অনেক ভক্ত তো নিয়ে যায় মাথায় করে, নাচে, কীর্তন করে, গান করে, তাই ভেঙে যায়, মাটি ঝরে যায়, তাই প্রভুকে আবার কাজ করতে হয়। এই দেখছেন আগের মূর্তি যে মিস্ত্রিবাবু করেছিল, এইভাবে করেছিল। এবার দেখুন নতুন আমাদের মিস্ত্রিবাবু এসছেন, মুখশ্রীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নতুন করে মুখশ্রী বিকল্প হচ্ছে। কিন্তু আগের দেখুন, আগের এভাবে ছিল, আগেরগুলো রং হয়ে গেছে, তাই আপনারা বুঝতে পারছেন না। এবার কি হচ্ছে, নতুন করে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে।
এই মিস্ত্রিবাবু কাজ করছেন। মিস্ত্রিবাবু মুখটা তাকাবেন এদিকে। এই মিস্ত্রিবাবুর বাড়ি কোথায় বাবু?
লালুয়া।
আপনার নাম?
শ্রীকান্ত কামিলা।
আপনি কতদিন কাজ করেন প্রভু?
40-45 বছর।
40-45 বছর বাবু কাজ করেন, খুব অভিজ্ঞ মিস্ত্রি। এই মিস্ত্রি বাবুর দ্বারাই মোটামুটি মহাপ্রভুরই কাজ হয়। অনেক মিস্ত্রি আছে তারা কিন্তু মহাপ্রভুর কাজ করতে জানে না, সবাই দিয়ে তো সব কাজ হয় না। তাই এই প্রভুকে অনেক দিন পরে পেয়েছি। এই প্রভুকে অনেক দিন বলে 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 প্রভুকে পাওয়া যায়। অনেক কাজ থাকে তো প্রভুর, অনেক মূর্তি ধরা আছে, বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, যার ফলে ওনাকে পাওয়াও মুশকিল ব্যাপার। তাই এখন ওই যে নতুন করে বিকল্প দিচ্ছে, দেখছেন রং আছে, উপরটা মুখটা তৈরি হচ্ছে, হাতটা একটি ভেঙে গেছিলো, মানে অতিরিক্ত নাচ ফাঁচ করে তো ভক্তরা কোলে নিয়ে, যার ফলে দেখছেন প্রভুর নতুন করে বিকল্প মূর্তি তৈরি হচ্ছে। দেখছেন গাইস, দেখুন আরও দেখাবো আপনাকে, আবার আগামী দিন দেখাবো 21 মূর্তি গৌরাঙ্গ মহাপ্রভুজির। এইভাবে কাজ করতে হয়, কাজ করার পরে রং সেবা হয়, তারপরে এই প্রভু আমাদের মৎসলে যায়, ভক্তরা সবাই নিয়ে যায়, ভক্তরা সবাই নিয়ে যায়, ভক্তরা সবাই গান করতে করতে যায়, হরে কৃষ্ণ নাম করে ভক্তরা বাজনা বাটি করে নিয়ে যায়। হ্যাঁ, এইভাবে প্রভুদের আমাদের নিয়ে নেচে নেচে যায়। আপনারা দেখবেন 21 মহাপ্রভু লীলা। এখন মোটামুটি ওই 10 মূর্তি মতন, 12 মূর্তি মতন প্রভুর কাজ চলছে, এখনও আরও আছে, দেখবেন। বলো। এখনও কাজ চলছে, দেখছেন। আমি এইখানে রাখছি, ডাক্তারবাবু এসছেন, ডাক্তারবাবু আমাকে ডাকছেন, তাই আমাকে একটু যেতে হবে, ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলতে হবে। দেখতে পাচ্ছেন, দেখছেন তো, দেখছেন এই মিস্ত্রিবাবু কাজ করছে। আরও দেখাবো আপনাদের কালকে, আরও প্রভুর যখন মূর্তি তৈরি হবে, মিস্ত্রিবাবু থাকবে না, 2-3 দিন চলে যাবেন, আবার দুদিন পরে এসে কাজ হবে, তখন আপনাদের আবার দেখাবো। রাখছি, আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। এবং আপনারা দেখছেন প্রভুর মুখশ্রী, এবার মুখশ্রী দেখে আপনারা কমেন্ট করবেন কেমন লেগেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।